নমস্কার, আমি প্রিয়াঙ্কা। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে দুপুর সাড়ে বারোটা আর এখন চলে আসলাম রান্নাঘরে। সেইভাবে ভিডিও করার কোনো মানসিকতা নেই, কিন্তু এই যে সকাল থেকে আমি ভিডিও শুরু করি, কিন্তু আজকে সকাল থেকে ভিডিও শুরু করব করব করতে করতে দুপুরটাই হয়ে গেল। তো চলো।
এখন চলে আসলাম মাছটা রান্না করবো। ভাত, এই যে ভাত চাপিয়ে দিয়েছি অল্প করে, যেহেতু এখন অনেক পরিমাণে কম খাই ভাত, মানে সোনাই পুপাই যেই পরিমাণে খাই সেই পরিমাণে খাই, তো সবজিটা বেশি খাই। এমনি হলে আসে না জানো তো, যখনই তোমাদের সাথে কথা বলবো তখনই ওদের ঠিক মনে পড়ে যায় মায়ের কথা। কি আমার মনে হয় কি বলো তো, যে আমি যেহেতু কাজ করি কোনো আওয়াজ করি না, মুখে চুপচাপ কাজ করতে থাকি।
আমার হাতে
এবার তোমাদের সাথে যখন কথা বলি তখন গলার আওয়াজটা হয়, ওরা তখন মানে কি বলবো জেগে উঠে যে ওই যে মায়ের আওয়াজ পাচ্ছি, এবার যাই। কি
আজকে তো আমাদের টিউশন নেই।
টিউশন আছে, যাও হোমওয়ার্ক করবে, যাও যাও যাও।
না,
ঝুমাকে ভয় লাগে কেন জানো? হোমওয়ার্ক করে না, ওই জন্য বলছে আজকে আমার টিউশন নেই। ঝুমা ম্যাম সবচেয়ে ভালো, হোমওয়ার্ক না করলে সবচেয়ে খারাপ, বুঝেছিস? হোমওয়ার্ক কর, ঝুমা ম্যাম সবচেয়ে ভালো ম্যাম, বলবি যে ম্যাম তোমার থেকেও ভালো ম্যাম। যা যা, দেবে দেবে, যা, তোকে বেশি দেখানো যাবে না, আবার কমেন্ট বক্স অফ করে দেবে, যা, ঠিক আছে, যাবে না। কথা বলে সারাদিন গত হয়ে যাবে। এদিকে মাছ কেটে ধুয়ে রেখে দিয়েছি, হ্যাঁ কেটে নিয়ে এসেছিলাম, রবি ধুয়ে হলুদ নুন মাখিয়ে রেখে দিয়েছে। যেহেতু আমি হলুদ নুন মাখালে বা মাছ ধুলে পরে আমি খেতে পারি না, তো এইদিকে মশলার জন্যে একটা ছোট পেঁয়াজ, আদা একটু বেশি করে নিয়েছি, একটা দেখো রসুনের কোয়া, আর এদিকে জিরে একটু শুকনো খোলায় নেড়ে নিয়েছি। সাথে দিয়ে দেবো পাঁচ ছটা কাঁচা লঙ্কা। যেহেতু মশলা কম তো তার জন্যে দিয়ে দিলাম ছোট ছোট দুটো টমেটো। এই হয়ে গেল মশলা মাছের। এবার এগুলোকে পেস্ট বানিয়ে নেব। আর এদিকে কড়াইতে তেল গরম হয়ে গেল, মাছগুলো ভেজে নেব। এদিকে মাছ ভাজা কমপ্লিট। এদিকে বেগুন লম্বা লম্বা করে কেটে রেখেছি, অনেক দিন পর আজকে বেগুন দিয়ে মাছ রান্না করব। তো বেগুনগুলো এবারে ভেজে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর অল্প হলুদ। ফুল ফ্লেমে জাস্ট একটু বেগুনগুলো ভাজা ভাজা করে নেব। হ্যাঁ, বিড়াল ঢুকেছিল? ও বাবা, বন্ধ করে দাও দরজাটা, বন্ধ করে চলে আসো।
এবারে আসল রান্নাটা শুরু হবে। গরম হয়ে গেছে, দিয়ে দেবো অল্প পরিমাণে পাঁচফোড়ন। আমার মাছে না পাঁচফোড়ন দিয়ে খেতে খুব ভালো লাগে, জানি না কেন। দিয়ে দেবো তেজপাতা। এবারে দিয়ে দেবো এই যে বেটে রাখা মশলা, দেবো পরিমাণ মতো হলুদ, দেবো নুন।
মা, ছেলে একার হয়
হুম হ্যাঁ লয়কার।
ছেলে দেখলি তো?
বাবা এই মাছ টাছ করতে কত যে সময় লাগে, বাবারে বাবা। এখন যেহেতু অত মাছ টাছ মানে সব কিছুই হয় অল্প অল্প, কিন্তু আর এখন কি বলতো আইটেমও অনেক কমিয়ে দিয়েছি। এখন সেইভাবে দেখো না কত সময় হয় ভিডিও দিই না, হ্যাঁ কিছু অসুবিধা থাকে তার জন্য দিই না, কত সময় ভিডিও বানাই না, কারণ আমাদের যেহেতু এখন সেভাবে খাওয়া দাওয়ার কি বলবো ওই চোটপাট যেটা ছিল না, তেল ভাসা এই সেই, তো সেইগুলো না এখন ধীরে ধীরে উঠে যাচ্ছে বা গেছে বা যাওয়ার পথে, যেটাই খুশি বলতে পারো। তো সেই হিসাবে না কি দেখাবো বলো তো তোমাদেরকে, আগে যেটা তোমরা আমাকে বেশি দেখতে যে আমার রান্নার জন্যে, তো সেটা এখন অনেকটা কম হয় বলে ভাবি যে কি দেখাবো, থাক আজকে আর ভিডিও করবো না, গেল। এইবার যেটা হচ্ছে, যেটা নিয়ে আমি আবার প্ল্যান করছি সেটা হচ্ছে এখন আমরা যেভাবে একটু তেল মশলা ছাড়া যেভাবে রান্না করে খাওয়া দাওয়া করছি সেগুলো একটু স্পেশালভাবে ভাবছি তোমাদের সাথে শেয়ার করব, একটু অন্যরকমভাবে। এতদিন যেহেতু আমার সব রান্নার একটা আমার নিজের ক্রিয়েটিভিটি ছিল, কিছু না কিছু সব কিছুই এক থাকতো, তাও আমার মতো করে আমি রান্না করতাম। তো এই হেলদি খাবারটাও আমি ভাবছি সেইভাবে তোমাদের সামনে প্রেজেন্ট করব। একটু সময় দাও, একটু ভাবতে হবে, একটু সব কিছু নিয়ে ইয়ে করে তারপরে গিয়ে সেগুলোতে এগোতে হবে। যতটা সোজা ক্যামেরা সামনে লাগে ততটা সোজা কিন্তু ক্যামেরার পিছনে নয়। তো সেই হচ্ছে ব্যাপার, একটু প্রিপারেশন নিয়ে তারপরে যেরকম হবে হেলদি খাবার সেইভাবেই আমি তোমাদের সামনে নিয়ে আসবো। আশা করি তোমরাও অ্যাকসেপ্ট করবে, কারণ আমি যেইভাবেই তোমাদের সামনে যা কিছুই প্রেজেন্ট করেছি সবটাই তোমরা আমাকে অ্যাকসেপ্ট করে নিয়েছো। তো সেই দিক থেকে না একটু কনফিডেন্স পাই, কারণ তোমরা আছো, তোমরা ওই ভালোবাসা দিচ্ছ বলে আমি এই সাহসগুলো পাই না, একটু এগিয়ে যাই, সবাই তো আছে আমার পাশে। তো চলো কথা বলতে বলতে এদিকে কিন্তু মশলাও কষে গেল। এই যে এখন কি বলতো, এখন হচ্ছে আমাদের সুস্থ থাকতে হবে, যেটা হচ্ছে আমাদের হেলথ ঠিক রাখা। তো হেলথ ঠিক না থাকলে আমাদের কিছু হবে না। আর আমাদের সাথে রয়েছে আমাদের দুটো ছেলে, তো ওদের ব্যাকে কেউ নেই, আমরা ছাড়া ওদের পৃথিবী, মানে আমরা ছাড়া, আমরা দুজন ছাড়া ওদের পৃথিবী অন্ধকার। তো এই ব্যাপারটা এখন রবিও বুঝতে শিখেছে। তো ও আগে কি হতো, আমি তো এক বছর ধরে দেখো মোটামুটি খাওয়া দাওয়া কন্ট্রোল করে নিয়েছি, তার জন্যই তো আজকে সেভেন্টি ফাইভ থেকে প্রায় দশ নয় দশ কিলো আমি কমিয়ে ফেলেছি। কোথায় সেভেন্টি ফাইভ ছিল, লড়তে চড়তে পারতাম না। তো তারপরে ঘরে টুকটাক এক্সারসাইজ। কিন্তু এই মুহূর্তে রবিও এসে আমার থেকে আরো বেশি মানে বলছে যে ভোগ করে নিয়েছি, এখন আর না, এখন টোটালি সিম্পল খাবার মধ্যে জীবনটা কাটাতে হবে। এখন একটা ব্যাপার আছে কি বলো তো, নিজে না বুঝলে কোনো দিন কেউ বলে কিছু পারে না। তো এই ব্যাপারটাই হয়েছিল আমার সাথে। আমি অনেক বলতাম, কিছু শুনতো না, মানে ওই তেল মশলা ঝাল এগুলো লাগবে, একটু স্পাইসি খাবার লাগবে। তো যা হয়েছে গেছে সব কিছু। এবার মানে নতুনভাবে জীবনটা স্টার্ট করতে চায় ও, তো তার জন্যে ও এখন খাওয়া দাওয়া করে না বলে হয়ে গেল। এবার আমার আমার গ্রুপে চলে এসেছে। সেটা কষে গেছে, এবার জল দিয়ে দেবো, ফুটে গেল। এবার এক এক করে মাছগুলো দিয়ে দেবো। আর তার সাথে এই যে ভাজা বেগুনগুলো দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু কাঁচা টমেটো কষানোর সময় ওই চার ভাগ করে যে টমেটো দেওয়া যায়, তো সেটা কিন্তু দারুণ লাগতো। কিন্তু আমি যেহেতু দুটো টমেটো অলরেডি দিয়ে দিয়েছি মশলার মধ্যে, তো তার জন্য দিলাম না, একটু ফুটুক। এই দুষ্টু, এই কি হচ্ছে? রেডি হয়ে গেল। এবারে শুধু শেষমেশ এই ধনে পাতা ছড়িয়ে দিলাম, রেডি হয়ে গেল। এদিকে রেডি হয়ে গেল রুই মাছের বেগুন দিয়ে ঝোল।
আজকে করেছি কালো জিরে বাটা,
এদিকে রয়েছে স্যালাড, আর এদিকে রয়েছে ডাল। ডাল কোথায় দেবো?
ভালো লাগছে তো?
ভাত খাচ্ছে আর আরেকজন যে হাওয়া দিচ্ছে আমাদেরকে।
আজকে বলছি না, মানে সকাল থেকে যাই না, খাপছাড়া খাপছাড়া করে ভিডিও করছি। হ্যাঁ, এই দেখো বিকালে বেরোলাম, তোমাদেরকে না গুড ইভিনিং বলেছি না কিছু না, রাস্তা দিয়ে বেরিয়েছি, কোনো ভিডিও করেছি। আমি ওর বাবাকে বলেছি ভিডিও করবো না, কিন্তু ওর বাবা জোর করে এই কয়েকটা ভিডিও করলো। কারণ হচ্ছে, কারণটা তো না বললে তোমরা বুঝবে না। কারণ হচ্ছে আমরা প্রথমে দুর্গাপুরের স্পেন্সারে আসলাম। অ্যাকচুয়ালি আমি বেনাচিতি যাই, কিন্তু সেভাবে আর মলে আর যাওয়া হয় না। ওই কিছু ধরো সোনার পেপার কেনার থাকলো বা আমার কিছু কেনার থাকলো, বিশেষ করে কোনো হয়তো টপস কিনলাম, তখন টুকটাক একটু যাই। আর মেন হচ্ছে স্পেন্সার থেকে আমি মাসকাবারি যা যা লাগে তা তা নিয়ে নিই, তো সেভাবে আমি আর স্পেন্সারে আসি না। তো আমি এখানে আসলাম, তো রবিদাই বলছে যে দুর্গাপুরে এত সুন্দর স্পেন্সার, তো সেটা ভিডিও না করলে হয়। তো যেহেতু প্রথম এসেছি, ওই আমাকে একটু একটু করে ভিডিও করে দিচ্ছিলো, তাই আর তোমাদের সাথে শেয়ার করা। আর হ্যাঁ, দুর্গাপুরে আমরা এসেছি, হয়তো আমরা চিরজীবন থাকবো না, কিন্তু দুর্গাপুরের স্মৃতিগুলোই যেন তো আমাদের সাথে থেকে যাবে। আর দুর্গাপুর হচ্ছে সত্যি আমার লাকি একটা জায়গা। অনেক কিছু পেয়েছি আমি দুর্গাপুর থেকে, আর অনেক কিছু শিখেছি, অনেক কিছু বুদ্ধি হয়েছে, অনেক আর টানাপোড়েনের মধ্যে জীবনটা যাচ্ছিল একটা বছর ধরে, সেই দিক থেকে ধীরে ধীরে একটু রিকভারি করছি। এই দুর্গাপুরে এসেই কিন্তু আমি কি বলবো, মানে দুর্গাপুরের প্রতি আমার যে একটা ভালোবাসা বলো, দুর্গাপুরের মানুষের থেকে আমি প্রচুর ভালোবাসা পেয়েছি, আমার যেন জীবন ফিরে পেয়েছি এরকম একটা ব্যাপার। তো সেই ক্ষেত্রে ও বলছে যে না না ভিডিও করো, কিছু হবে না, সবাই দেখুক একটু স্পেন্সার এত সুন্দর। তো তো মেইন হচ্ছে দুর্গাপুরে যে এত সুন্দর স্পেন্সার রয়েছে, তো সেটা হয়তো সবাই আমরা জানি, কিন্তু আমার ভিডিওর মাধ্যমে একটু রিপ্রেজেন্ট করা ওই আর কি। তো তার জন্যেই আর একটু ভিডিও করা, আর বাকি সেইভাবে কোনো কিছু নেওয়ার মতো আমার কোনো ইচ্ছাও ছিল না। কিন্তু যেগুলো ইমার্জেন্সি, যেরকম এই যে সোনাই পুপাই স্কুলের জুতো পরিষ্কারের জন্যে একটা নিয়ে নিলাম, তারপরে এই যে একটু খাওয়ার দাওয়ার যেগুলো ড্রাই ফ্রুটস সেগুলো নিলাম, আর হচ্ছে পুপার জন্য ব্রাশ নিলাম, আর আমার একটা ফেস ওয়াশ নিলাম। এই জাস্ট টুকিটাকি। এবার যেহেতু প্রথম এসেছি একটু ঘুরে দেখছিলাম, বাকি আর কিছু না। আর এই যে এখানে ক্লথস কালেকশান তেমনভাবে নেই, মানে সেইভাবে পছন্দ টছন্দ কিছু হলো না। আর এই ভিডিওটা হচ্ছে চোদ্দো আগস্টের, বললাম না একদিন ভিডিও করলে একদিন করছি না, এই করে করে আমার চলছে।
দেখো যা যা আমি কিনি না সব অ্যাভেলেবেল আছে এখানে, ঠিক আছে?
তারপর আমার মুখ চোখের অবস্থা দেখো, আমি শুধু বলেই যাচ্ছি ভিডিও করতে হবে না, ছেড়ে দাও, ভিডিও করতে হবে না, আমার ভাল লাগছে না। যার জন্য দেখো তোমাদের সাথে কথাও বলতে পারছি না, আমি শুধু ওই জিনিসপত্রগুলো ঘুরে ঘুরে দেখছি, এটা ধরছি ওইটা ধরছি, এই করে স্পেন্সারটা একটু সুন্দর করে ঘুরে নিলাম। আর এদিকে ভাবছি সোনার জন্য একটা জলের বোতল নেবো, তো সেটাও নিয়ে নিলাম।
পোকার জন্য খাবার নিতে হবে।
চারিদিকে এরকম অবস্থা না, কিছু ভালো লাগে না, যখনই মনে পড়ে তখনই মন মেজাজ কেমন যে হয়ে যায়। তো তাই ওর রবি বলে যে যা হওয়ার তো হচ্ছেই, পৃথিবীতে এসেছি, আজকে না হয় কালকে চলে যাব, তো চলো। আমার যেহেতু রাগ উঠছে একটু পর পর, তারপর বললো যে চলো তাহলে ম্যাক্সে, ওই নিচেই ম্যাক্স রয়েছে, মানে স্পেন্সার, স্পেন্সারের পাশেই ম্যাক্স। তো ম্যাক্সে একটু আসলাম, বলছে চলো একটু ঘুরে টুরে দেখি, কারণ সোনাই পুপাই টিউশনে গেছে, কারণ হচ্ছে যেহেতু একটু সময়ও আছে, বলছে একটু ঘুরে নাও দেখো। তো সেই ক্ষেত্রেই আরও আসা স্পেন্সারে তো এসে দেখলাম এই টপটা বেশ একটু পছন্দ হয়েছে, কালারটা আমার বেশ পছন্দ হলো। তো সেই ক্ষেত্রে এই দুটো টপ নিলাম, এই কালারটা, আর নিয়েছি একটা হালকা ব্লু কালারের, তো দুটো টপ নিয়েছি। আমার সবচেয়ে পছন্দ হয়েছে এই টপটা। আমাদের সমাজে এসব হয়েই যাচ্ছে, হয়তো যখন হয় তখন মন খারাপ হয়, হয়তো দুদিন পরে আমরা সব ভুলে যাই, কারণ এক বছর আগে যাদবপুরে একটা ঘটনা হয়ে গেল এত বড়, তারপরেও কিন্তু আমরা আবার নর্মাল জীবনে ফিরে এসেছি। আসলে ব্যাপারটা এখন এরকম হয়ে দাঁড়িয়েছে, যার যাচ্ছে তার যাচ্ছে, আমরা হয়তো দুদিন কষ্ট পাচ্ছি তারপর ঠিক হয়ে যাচ্ছি, তাই না বলো? সত্যি কি
আমরা এই ম্যাক্স থেকে বেরিয়ে আসলাম, এবার বাড়ি যাব।
তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। নমস্কার।